আপনার প্রতিবেশী যদি আপনাকে ভীষণভাবে ডিস্টার্ব করে বা জ্বালাতন করে, তাহলে আর ভয় পাওয়ার কোনো কারণ নেই। সবার প্রথমে এই ভিডিওটা আপনি সেভ করে রাখুন। দেখুন, আপনার প্রতিবেশী যদি আপনাকে এটা বলে যে তোকে দেখে নেবো, তাহলে B N S section three fifty one অনুযায়ী সেই ব্যক্তির বিরুদ্ধে আপনি থানায় গিয়ে একটা কমপ্লেন করতে পারেন। আর এই জন্য কিন্তু সেই ব্যক্তি দু বছর পর্যন্ত জেল হতে পারে। আর সেই ব্যক্তি যদি, মানে আপনার প্রতিবেশী যদি আপনাকে বলে যে তোকে প্রাণে মেরে ফেলবো বা তোর প্রপার্টিকে কীভাবে ক্ষয়ক্ষতি করতে হয়, যদি এরকম বলে, তাহলে সেই ব্যক্তির কিন্তু সাত বছর পর্যন্ত জেল হতে পারে। এমনকি আপনার প্রতিবেশী যদি দশ বারো জন লোকজন জমায়েত করে তাদের সামনে যদি আপনাকে অপমান করে বা গালিগালাজ করে, তাহলে B N S section three fifty six অনুযায়ী সেই ব্যক্তির দু বছর পর্যন্ত জেল হতে পারে, যেটাকে ডিফেমেশন বা মানহানি বলা হয়। এছাড়া এগুলো করার পরেও যদি সেই ব্যক্তি আপনাকে ভুল করেও টাচ করে ফেলে বা আপনাকে মানে আপনার গায়ে টাচ করে বা আপনার এমন কোনো কিছু করে যাতে আপনার শরীর থেকে রক্ত বার হয় বা কোনো কিছু টাচ করে আপনাকে, তাহলে কিন্তু সেই ব্যক্তির ওয়ান ফিফটিন মানে একশো পনেরো সেকশন বিএনএস সেকশন একশো পনেরো অনুযায়ী সেই ব্যক্তির কিন্তু জেল হতে পারে, আর একটা মানে গুরুতরভাবে ফাইন হতে পারে, এমনকি জেল হতে পারে। তাই এই ভিডিওটা সেভ করে রাখুন এবং শেয়ার করুন। আর এগুলো অনেকেই জানে না, যাতে তারা জানতে পারে বা বুঝতে পারে। আর অবশ্যই আমার পেজটিকে ফলো করে।